ড্রাগন গাছ, স্ট্রবেরি গাছ, এত কমলার গাছ লাগাবো।
হ্যালো দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে স্ট্রবেরি বাগান তৈরি। আমরা এখানে সবাই মিলে দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি, হ্যাঁ, এখানে উপস্থিত সম্মানিত অতিথি। আমরা এখন শিখবো কিভাবে কিভাবে স্ট্রবেরি চারা লাগানো শিখতে হয়।
হ্যাঁ,
প্রধান
এখন আমাদের নিজাম ভাইয়া এই প্রসেসটি চালাচ্ছে।
ভিডিও করো, ভিডিও করো।
ভাইয়া এটা তাড়াতাড়ি করে ফেলো।
প্রসেসটি কিভাবে চালাচ্ছে আমরা সবাই দেখতে পাচ্ছি।
তামিম কেডা?
আমরা সবাই দেখতে পাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছি।
আবু নামাই পাইও না। কেডা
প্রধান সাহেবকে দেখাবেন না? আমরা সবাই দেখতে পাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছি জীবনের
আমাদের সবাই আমরা সবাই দেখতে পাচ্ছি।
কেডা? বাবা।
এই প্রধান সাহেবকে দেখান, এই প্রধান দেখান।
কোন বাবা? হবু।
আপনার তার জন্য একটু গাছ লাগানো হবে। সে হলো ভাই, তাড়াতাড়ি লেগে ফেলো, নাহলে বড় হবে কিভাবে আর ছোটই বা হবে কিভাবে?
আর আজকে কেডা?
এটা তো পার্থক্য আছে এটার ভিতরে।
চুপ থাক।
Like, subscribe.
প্রথমে আমরা নারকেল ছোড়া এবং কিছু মাটি যেটা আমরা প্রকৃতি পেয়ে যাব, আমরা এগুলো লাগাবো।
এদিকে ঘুরো।
আমরা এগুলো লাগাবো আমাদের ছাদে স্ট্রবেরি চারা।
স্ট্রবেরির চারা নিজাম ভাই আজকে লাগাবে।
এখানে
আমাকেও কিন্তু খাওয়াতে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে যারা যারা দেখছো সবাই রে খাওয়ামু, কোনো খাওয়ান বাদ নাই।
স্ট্রবেরি, হ্যাঁ হ্যাঁ
আমিও দেখছি কিন্তু, আমিও দেখছি কিন্তু।
আমিও দেখছি কিন্তু।
দেখেন না তামিম
খালি রাইসা দেখে নাই, রাইসা পাইবে না, রাইসা বাগে কি
আইসো আইসো,
প্রধান অতিথি তামিম ভাই। আমাদের ভিডিও এখন আমরা সেই স্ট্রবেরি চারাটি কোথায় লাগাবো? যেখানে পর্যাপ্ত রোদ পড়ে, যেখানে পর্যাপ্ত রোদ পড়ে সেখানে আমরা স্ট্রবেরি গাছটি লাগিয়ে দেবো।
লাগানো শেষ হইয়া গেছে।
আবার কালু কুত্তার না নয় না
চুপ থাক কেন
এ সবাই এটা উঠাবে।
সেগুলো গু।
বলো গু।
এখন আমাদের নিজাম ভাই কি সুন্দর কাজ করেছে, আমরা একটু ফটোটা জুম করে দেখাই।
আমি দিয়ে বানাবো।
দেখুন কত ছোট, একদম ছোট চারা,
আগাও আগাও আগাও, আরো লাগাইতেছি। আগাও আগাও আগাও, এই একটা কত কি হয়।
একদম ছোট চারা, যেটা জুমিং এর মাধ্যমে দেখানো সম্ভব নয়।
এই দেখো, এই দেখো, আরো কত চারা আমরা লাগাই। এই দেওয়া
কি আমরা আরো অনেকভাবে চারা লাগাবো। আমরা যদি দেখতে চাই জুমিং করে, তাহলে দেখতে পাচ্ছি আমরা
চারা করার স্টাইল উপায়।
আমরা আজকে অনেকগুলো চারা লাগাবো।
চারা করার উপায়। দেখুন আমাদের নিজাম ভাই, দেখুন আমাদের নিজাম ভাই কিভাবে কাজটা করছে। একদম চারাটা একদম ছোট্ট হয়ে আছে।
তারপরে দেখুন
প্রধান অতিথি বিশেষ সভাপতি মোহাম্মদ তামিম খান।
বাবা খুলে দেও না,
আর চেহারাটা দেখান না।
সরেন সর। দেখুন নিজাম ভাই এখন বোতল কুড়াচ্ছে। নিজাম ভাইয়ের বোতল কাটা স্টাইল দেখে সবাই পাগল। বোতলের মধ্যে এখন কত জামস এন্ড কীটাণু লেগে আছে। আমরা জুমিং এর মাধ্যমে দেখতে পাচ্ছি আমাদের পরপ্রাপ্ত কোলা।
তোমার এইটার ভিতরে একটা আটি পাবা, দেখো দিচ্ছে। এগুলো মারিফা, এগুলো এগুলোর ভিতরে কিছু রস বাইরে দেখো।
বন্ধ করো।